দীর্ঘ প্রায় 17 বছর পর এই দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান তার দেশে আসছেন। অত্যন্ত আনন্দিত আমরা এবং জানি যে আমি বিএনপিটা করি, কটিয়াদী উপজেলার সহসভাপতি আমি। এই হিসাবে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, এই চিকিৎসার জন্য উনি শুধু লন্ডন গিয়েছিলেন, চিকিৎসা শেষে 4 মাস চিকিৎসার পর দেশে প্রত্যাবর্তন করেছেন। এটাই প্রমাণ করে যে মানুষ ভালো হলে কত মানুষ তাকে সম্বর্ধনা জানায়। এয়ারপোর্টের কোনো জায়গায় কোনো ফাঁকা নাই, এত হাজার হাজার কোটি মানুষ তাকে সম্বর্ধনা জানার জন্য এয়ারপোর্টে উপস্থিত হয়েছেন। আসলে আমরা জাতীয় দল হিসাবে আমরা গর্বিত, আজকে আমাদের নেত্রী সুস্থ হয়ে দেশে ফিরছেন এবং তার সাথে তার দুই পুত্রবধূ ও দেশে ফিরছেন। আমরা দেখেন, একটা স্বৈরাচার কিন্তু বিদায় হয়েছে জনগণের খুব তোপের মুখে পড়ে, আরেকজন কিন্তু দেখা যাচ্ছে জনগণের ভালোবাসা নিয়ে। এটাই প্রমাণ করে ভালো কাজ করলে মানুষ স্মরণ করে এবং চিরদিন স্মরণ রাখবে, সেটাই আমরা প্রত্যাশা এবং গর্বিত আজকে। আমাদের আজকে দিনের যারা জাতীয় দল বিএনপি করেন, ওরা অত্যন্ত সোচ্চার এবং দক্ষতার সাথে দলটা পরিচালনা করছে সকলেই। তা আজকে হয়তো অনেক লোক ঢাকা গিয়েছেন, আমি হয়তো অসুস্থতার কারণে ঢাকা যেতে পারি নাই। আমাদের কটিয়াদী উপজেলার অনেক লোক তাকে স্বাগতম জানানোর জন্য এয়ারপোর্ট গিয়েছেন।